বন্যা কবলিত দুস্থ অসহায়দের পাশে বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরী। বন্যা কবলিত দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ালেন ফারাক্কার রবিনহুড বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরী। আমরা বিভিন্ন সময় বিভিন্ন সামাজিকমূলক কাজে যাকে দেখতে পাই, উনি আর কেউ নন, উনি হলেন ফারাক্কার বিশিষ্ট সমাজসেবী, গরিব দরদি, দানবীর, সুখ দুঃখের সাথী সুনীল চৌধুরী। অর্জুনপুর স্বাস্থ্যকেন্দ্রে এবং ফারাক্কা ব্লক ইমামনগর স্বাস্থ্যকেন্দ্রে 15ই আগস্ট গর্ভবতী মহিলা সহ স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করতে আসা অসুস্থ 100 রোগীদের মাঝে পুষ্টিকর খাদ্য প্রদান। কয়েকদিন আগে সুনীল চৌধুরী সশরীরে ফারাক্কার নিমতলা ডিয়ার ফরেস্ট বেওয়া 1 নম্বর পঞ্চায়েত সহ শিকারপুর এলাকায় নৌকায় করে এলাকা পরিদর্শন করেন এবং বন্যা কবলিত অসহায় মানুষের অভাব অভিযোগ সমস্যা শোনেন এবং সেই এলাকাগুলিতে উনার প্রতিনিধি হোক অথবা নিজে হোক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। পরিদর্শন শেষে এলাকায় প্রায় 300-র অধিক ত্রিপল প্রদান করেন। আজ অর্থাৎ রবিবার সকাল নাগাদ ফারাক্কা ব্লকের নয়নসুখ অঞ্চলের পারসুজাপুর এবং কুলিদিয়ার এলাকায় নিজে উপস্থিত হয়ে 500-রও অধিক ত্রিপল বিতরণ করলেন। এলাকার মানুষের কথা হলো, সুনীল চৌধুরী কোনো জনপ্রতিনিধি না হলেও এই দুরবস্থার পাশে দাঁড়িয়েছেন, এটাই আমাদের কাছে বড় পাওনা। কিন্তু যারা এখানকার জনপ্রতিনিধি তারা আজও আমাদের কোনো খোঁজ খবর নেয়নি। এলাকার মানুষ আরও বলেন, এখনকার যিনি জনপ্রতিনিধি তাকে ভোট দিয়ে আমরা ভুল করেছিলাম। ভোট আসলেই ওনাকে দেখতে পাওয়া যায়, কিন্তু বিপদ আপদে আসলে সরে দাঁড়ান। আর এই সমাজসেবী সুনীল চৌধুরী এমন দুরবস্থার সময় এক ঈশ্বরের দূত হয়ে গরিবের পাশে দাঁড়ান। সুনীল চৌধুরীর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন গ্রামবাসী। তাদের মতে সরকারি সাহায্য পৌঁছানোর আগেই সমাজসেবী উদ্যোগে ত্রাণ হাতে পেয়ে তারা স্বস্তি পেয়েছেন। শুধু বন্যা দুর্গতদের ত্রাণ নয়, বিভিন্ন সময় তিনি দুস্থ অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছেন। মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার খরচ বহন, চিকিৎসা ক্ষেত্রে সাহায্য কিংবা সামাজিক কাজে সক্রিয় অংশগ্রহণ, সব ক্ষেত্রেই সুনীল চৌধুরী এলাকার মানুষের আস্থাভাজন হয়ে উঠেছেন। ত্রাণ বিতরণ শেষে সাংবাদিকদের তিনি বলেন, মানুষ বিপদে পড়লে তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। যতটুকু সম্ভব আমিও আমার প্রতিনিধিরা সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করি। গ্রামবাসীরাও এদিন তাকে ধন্যবাদ জানিয়ে বলেন, এই দুর্দিনে আমাদের পাশে দাঁড়িয়ে সত্যি মানবিকতার নজির স্থাপন করেছেন তিনি।
বলছি, আজকে কি ছিল আপনাদের?
আজকে ছিল আমাদের নয়নসুখ অঞ্চলে ফারাক্কা ব্লকের দুর্গত মানুষদের জন্য ত্রিপাল বিতরণ করা। সেটা হচ্ছে আমাদের সমাজসেবী সুনীলদা, তার উদ্যোগে কিছু তিরপাল বিতরণ করার জন্যে দুর্গত মানুষদেরকে ডাকা হয়েছে।
কোন কোন এলাকার মানুষদের?
সেটা ছিল পারসুজাপুর আর কুলুদিয়ার দুটো বুথ। পারসুজাপুর হচ্ছে 123 নম্বর বুথ, কুলিদিয়ার হচ্ছে 116 নম্বর বুথ, আর আরেকটা কুলিদিয়ার হচ্ছে 117 নম্বর বুথ।
বলছি, বারবার সুনীল চৌধুরীকে দেখা যায় সহযোগিতার জন্য। এর আগে কোনো শাসক দল বা কোনো নেতা বা আর কোনো সমাজসেবী কি আপনাদের কাছে সহযোগিতার জন্য এসেছিল?
না, আমাদের কাছে আসেনি এবং কোনো খবরও নেয়নি আমাদের।
সুনীলদা খবর নিয়েছে, সুনীলদা জানতে চেয়েছে, এলাকা সম্পর্কে বলেছি ওকে, উনি তার ব্যবস্থা করেছে।
শুনলাম আগামীতে ইনি জেডপি ছিলেন বিগত দিনে, তিনি প্রথমেই 1 কিলোমিটার রাস্তা করে দিয়েছেন। বর্তমানে তো উনি কোনো জনপ্রতিনিধি নয়, তাহলে সেইটাকে কিভাবে দেখছেন যে তারপরেও সহযোগিতা করছেন?
সেটাকে খুব ভালোভাবে দেখছে, যেটা কোনো প্রতিনিধি এইভাবে দেখে না, এইভাবে সাহায্যও করে না।
আগামীতে কিভাবে দেখতে চাইছেন ওকে?
আমরা চাই আগামী দিনে তাকে আমরা দেখতে চাই এমএলএ রূপে।
আচ্ছা, কতজনকে আজকে মোটামুটি বিতরণ করা হয়েছে?
আজকে 100 জন। হুম।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম অর্চনা মণ্ডল।
জায়গার নাম?
হ্যাঁ, এটা পিটিএস।
জায়গার নাম?
খুব ভালো লাগছে, খুবই খুশি আছি আর কি। আমাদের পাশে উনি দাঁড়িয়েছেন, আমরা খুব অসহায় আছি, খুব ভালো লাগছে। এবং আমাদের পাশে যেন সবসময় ওনাকে পাই, তাহলে আমরা খুব ভালো থাকবো আর কি।
তিরপালটা কে দিচ্ছে?
সুনীল চৌধুরী।
তিনি তো কোনো জনপ্রতিনিধি না। যারা জনপ্রতিনিধি তারা কি এসেছিল এই গ্রামে?
না, কোনোবার আসেনি। ওরা জনপ্রতিনিধি শুধু ভোটের সময় আসে, দেখা করে, বাকি সময় আর দেখা করে না।
কি বলবেন তাদের উদ্দেশ্যে?
তার উদ্দেশ্যে বলবো, তারাকে ভোট দিয়ে প্রার্থী জয়যুক্ত করিয়েছি, এটাই আমরা ভুল করেছি। আমাদের পাশে দাঁড়াচ্ছে না, আমরা আশায় পড়ে তারাকে মানে আশায় আশায় পাস করালাম, আমরাকে দেখবে, সহযোগিতা করবে, সেটা করছে না। তাহলে ওরাকে ভোট দিয়ে আমাদের লাভ কি? না দেওয়াটাই ভালো ছিল। আমাদের এত অসহায়, গঙ্গাতে আমাদের বন্যাতে অনেক কষ্ট হচ্ছে, তবু আমাদের পাশে দাঁড়াচ্ছে না। ওসব প্রার্থীকে জয়যুক্ত করাটাই আমাদের অন্যায় হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম স্বাধীন মণ্ডল,
জায়গার নাম?
জায়গা কুলিদিয়ার।
সুনীল চৌধুরী দানবীর লোক, তিরপাল দেওয়ার জন্যে উদ্যোগ নিয়েছে। এই তিরপাল বরণ করা, বিতরণ করার জন্যে সব উদ্যোগে তিরপাল নিতে এসছে।
ইনি তো কোনো জনপ্রতিনিধি না।
দানবীর লোক।
যারা জনপ্রতিনিধি তারা কি এসেছিল?
হ্যাঁ। আর যারা যারা জনপ্রতিনিধি তারা এই এলাকায় এসছে, কারোর সাথে দেখা হয়েছে, কারোর সাথে দেখা হয়নি।
এই যে একটা তিরপাল নেওয়ার উদ্যোগ নিয়েছে, কেমন লাগছে আপনাদেরকে?
না, খুব ভালো লাগছে। ইনি তো চিরস্থায়ী দানবীর লোক, মানে বন্যা মানে মানুষের বিপদের পাশে সুনীল চৌধুরী দাঁড়াবার লোক। আগেও দাঁড়ালছে, ইনিও দাঁড়ালছে।
আগামী দিন কি বার্তা দিবেন এটা নিয়ে?
তো আগামী দিনে যদি সুনীল চৌধুরী কোনো দায়িত্বে আসে, তাহলে মানুষকে যেমন উনি দিচ্ছে, তাহলে মানুষ ওনাকে কিছু দিবে, কিন্তু দেওয়ার জায়গা পেলে দিবে।
তো পাশে, হ্যাঁ, এই বাপরে, সুনীল চৌধুরী পাশে থাকা, যতদিন থেকে আমরা ওর সাথে উঠা বসা, বিপদ হলেই ছুটে আসে, বিপদ হলেই ছুটে আসবে, এরকম লোক।
তিনি পাশে থাকেন আপনার? ঠিক আছে, আপনার নাম?
আমরা তো আগের দিনে উনি এসছে, তারপরে অনেকেই এসছে জেলা পরিষদ, কেউ ছাটা, কিন্তু উনি একবার জেলা পরিষদের মেম্বার হয়েছিল তো 1 কিলোমিটার রাস্তা করে দিয়েছে, 1 কিলোমিটার।
কোনো জনপ্রতিনিধির কাছ থেকে কোনো রকম সহযোগিতা পেয়েছেন?
না, ওই রকম সে কিছু করেছে, কিন্তু ওই রকম করতে পারে না, ইনার মতন করতে পারবে না। ইনি সুনীল চৌধুরী যাহা করতে পারে মানুষের করতে পারবে না।
আপনার নাম?
আমার নাম জুল্লুর রহমান, পারসুজা।
বাড়ি? এলাকায় দেখতে পাওয়া যায় এবং তাদেরকে সহযোগিতা করে। মূলত এই সহযোগিতার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হচ্ছে জনসেবা করা। লোকজন বিপদে পড়ে আছে, হ্যাঁ, বিপদে যারা পড়ে আছেন তাদের পাশে দাঁড়ানো, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য, মানব সেবা, জনসেবা।
আজকে কি বিতরণ করলেন?
আজকে ত্রিপল বিতরণ করা হলো ফারাক্কা বিধানসভার কুলিদিয়ার, চরসুজাপুর, এইসব বুথে বন্যা দুর্গতদের ত্রিপল বিতরণ করা হলো।
কতটা বিতরণ করেছে?
মোটামুটি 500 পিস বিতরণ করা হলো। আরেকটা জায়গায় এখন যাব, গিয়ে বিতরণ করা হবে। টোটাল 500 পিস বিতরণ হলো আজকের প্রোগ্রামে।
সাধারণ মানুষের কাছ থেকে কি শুনলেন এবং কি বার্তা দেবেন আর মানুষকে?
মানুষকে একটাই বার্তা দেওয়ার আছে, যারা বিপদে আছেন তাদের পাশে আমরা দাঁড়াবো, তাদের যতটা পারবো সাহায্য করব।
এর আগে আপনি জনপ্রতিনিধি ছিলেন, এখন কিন্তু জনপ্রতিনিধি নেই, তারপরেও সহযোগিতা করছেন, মানুষ এটাকে অত্যন্ত ভালোভাবে দেখছেন এবং সাধারণ মানুষকে আপনার জায়গা থেকে কি বার্তা দেবেন?
জনপ্রতিনিধি থাকলেও হবে, না থাকলেও, জনপ্রতিনিধি না থাকলেও জনগণের সেবা করা যায়। হ্যাঁ, এটাই হচ্ছে মেন কাজ, জনগণের পাশে থাকা।
এই যে এলাকার মানুষ বলছে, যখন জেডপি ছিলেন তখন আপনাদের মাধ্যমে 1 কিলোমিটার রাস্তা হয়েছে, এখন কিছু নেই।
হ্যাঁ,
তারা আবারও বলছেন কিছু না থাকা সত্ত্বেও আমরা অনেক কিছু পাচ্ছি, এটা কিভাবে দেখছেন?
না, এর আগে জেলা পরিষদের মেম্বার অনেকেই ছিলেন, তারা এই পারের জন্য কিছু চিন্তা ভাবনা করেনি, দিয়ারের জন্য। আমি প্রথম 1 কিলোমিটার রাস্তা করে দিয়েছিলাম এখানে।
আগামীতে কিভাবে পাশে থাকবেন ওদের?
আগামীতে এইভাবেই পাশে থাকবো, যেভাবে আছি সেইভাবেই থাকবো। জনগণের সাথে আছি, জনগণের সাথেই থাকবো। এই
আরও অন্যান্য সমস্যাগুলো রয়েছে, সেগুলোকে দৃষ্টিপাত করবেন? আধিকারিক আছে, শাসক দলের নেতারা আছে।
আপনাদের মাধ্যমে ওগুলো তো এর আগেও আপনাদেরকে বলেছিলাম, আপনাদের মাধ্যমে আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এলাকার দুর্গত মানুষদের পাশে যাতে প্রশাসন থেকে সব কিছু সাহায্য দেওয়া হয়, প্রশাসন যাতে সক্রিয় হয়।
ঠিক আছে।
সুনীল চৌধুরী।